জগন্নাথ বাড়ির রথ দেখছেন, এই যে ফুল দিয়ে সাজানো হচ্ছে। এনার নাম হাজারি কাকা, ওই যে ফুল দিয়ে সাজাচ্ছে। সুমন ছিল এতক্ষণ, সুমন এবার একটু বিশ্রাম নিচ্ছে, অনেক পরিশ্রম হয়ে গেছে ওর।
একটা জিনিস দেখাচ্ছি, একটা ম্যাজিক দেখাচ্ছি,
এই যে রথ,
দাও।
কেমন লাগছে রথ আপনারা জানাবেন। জগন্নাথ বাড়ির তরফ থেকে এই রথ সাজানো চলছে, আর 4টের সময় এই রথ চলতে আরম্ভ করবে।
বাইরে যায় না, বস বস,
জগন্নাথ দেব রথারূঢ় হয়ে ভক্তদের দর্শন দেবার জন্য রথে চড়ে আমাদের এই পুরো পাড়ায় ঘুরবেন।
দেবো না, দিয়ে বলতে নেই, বলে দাও।
এই যে ফুল দিয়ে সাজানো হচ্ছে, এই দেখুন ফুল দিয়ে সাজানো চলছে।
বুঝেছিস? দাদা কি খাইছিস? হ্যাঁ,
রথ সাজানো চলছে, সাজানো হলে আবার আপনাদেরকে দেখানো হবে।
ও ঠিক আছে, কিন্তু নিচে বেশি ঘেঁচে ঘেঁচে হয়ে গেছে, নিচে বেশি ফুল হয়ে গেছে।